না, খা করো, খাও খাও।
শোন শোন।
আরে নাক করে না আবার, ওই দেখো আবার হাসে। ও খাবা না? বলো ঠাকুর মশাই, তুমি আগে না খেলে আমি তো খাওয়া ঠিক না। তুমি আগে একটা খাও, তারপর আমি খাওয়ানো পরে। যাক গে, জয় গুরু। আর একটা খাও বাবা। ও তুমি এটাও খাবা না? মা তুমি খাবা? তুমিও খাবা না? কয় ও ঠাকুর মশাই, আমার বরেরটা খাইলে আমার আবার রাগ করবা কে? আমার বর, আমারটাও খাও। যা যে সব ফিনিশ করে ফেলা এবারে। যা যা।
ঠাকুর মশাই গলায় বাজি গেল গো।
আরে ও ঠাকুর মশাই, আরে সব ঠাকুর মশাই নাংলা মিষ্টি পেয়ে বাবা।
হ্যাঁ, মা সকল একটু জোগাড় দেন গো। খাবো খাবো, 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 খাবো। হয়েছে, ভক্তি করা হয়েছে মা।
হ্যাঁ হয়েছে গো।